উনি কে জানেন? উনি আমাকে পুরনো মেহমান। উনি আসার সাথে সাথে জেলের হাওয়া বদল হয়ে গেছে। কি বিশ্বাস হয় না? না মোবারক ক
আমি পারবো না ভাই।
পারবো না। ওর মুখ দিয়ে কোনো কথাই বাইরে। মোবারকের মায় রাগ কইরা দশ বছর ওর লগে দেখা করে নাই। কাইল মোবারক ওনারে শরবত খেলেছে, আর আজকে মোবারকের মায় এসে হাজির। বুঝছেন ওনার কি ক্ষমতা? উনি হইলেন গাজী পীর, আবার ফিরে আসছে। ওনার এক সাক্ষাতে সব মুশকিল আসান হয়ে যাবে, সব বালা মুসিবত দূর হয়ে যাবে। আপনারা কি দেখা করতে চান বাবার সাথে? করবেন সাক্ষাৎ?
স্যার, আমার মনে হয় এসব মিটিং ডিসকাশনের কিছু নেই। যা ডিসিশন নেবার তাড়াতাড়ি নিয়ে নেন। এখন পর্যন্ত তো গোপন আছে, জানাজানি হয়ে গেলে ঝামেলা আরো বাড়বে।
পনেরো মিনিট।
বাবা, দোয়া করেন আমার বউ পোয়াতি।
বাবা, দুইটা বছর বাবা, শুধু দোয়া করো বাবা, দুইটা বছর বাঁচার। আমি বাইরে ওই সাদ্দামরে কুচা কুচা করে ফেলি।